Good morning everyone, welcome back to a new vlog. আজকে হচ্ছে টেন্থ জুলাই। কালকে মনে হয় সারা রাত বৃষ্টি হয়েছে, স্টিল এখনো বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠে দেখছি এইদিকে রাস্তায়, এইদিকে চারিদিকে জল জমে গেছে। এরকম ওয়েদারে মনে হয় সারা দিন শুয়ে থাকি, গরম গরম চা, পকোড়া, নুডলস এইসব খাই। আমার ওরকমই ইচ্ছে করছে, কিন্তু আপাতত এখনো ব্রেকফাস্ট করিনি। দেখি কি করবো। ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার করলাম, কিছু দরকার ছিল আর কিছু মানে মনের ইচ্ছার জন্য অর্ডার করা আর কি। দেখি জিনিসগুলো আসুক, তারপর শেয়ার করছি কি কি অর্ডার করলাম, তারপর দেখি কি ব্রেকফাস্টে খাবো। হ্যাঁ দেখলাম, thank you. এই যে জিনিসগুলো চলে এসেছে। আ বাপরে, এই যে একটা আমুলের বাটার অর্ডার করেছি। এতদিন হলুদ কালারের একটা সল্টেড যে আমুলের বাটার হয় তো সেটাই অর্ডার করতাম। এটা আমি দেখলাম, আমি প্রথম দেখলাম এটা সিক্সটি ফাইভ, ওটা সিক্সটি পড়ে। তো এটা হচ্ছে লেখা আছে হোয়াইট মাখন, এতে নাকি সল্ট আনে। আমি দেখলাম একবার খেয়ে দেখি, তো এটা অর্ডার করেছি। আর একটা মিল্ক বিস্ক অর্ডার করেছি, এটা জয়ের জন্য। আর এক প্যাকেট ব্রেড, আর এই যে এই মাসের জন্য সর্ষের তেল অলরেডি আছে এক বোতল, তাই এক বোতলই অর্ডার করেছি।
আর সকালটা শুরুই হয়েছে লেট করে, এখন সাড়ে দশটা বাজে। ব্রেকফাস্ট হলো, জয় বানাচ্ছে একটু কফি, জয় কফি দেবে, কফিটা খেয়ে তারপর জয় বসবে অফিসে, আমি লাঞ্চ বানাবো। আজকে এই বৃষ্টির ওয়েদারে আমি ভাবছি একটু খিচুড়ি বানাই, কিন্তু আমি ছোট থেকে খিচুড়ি খেয়েছি গোবিন্দভোগ চালের বাড়িতে, যেহেতু নিরামিষ হয়, তার সাথে মা সবসময় ভাজা চাটনি এইসব বানাতো। আর জয়ের জয়কে যখনই খিচুড়ির কথা বলি ও তখন বলে পাশে একটু মাংস বানাবি। আমি কোনোদিন চিকেন আর খিচুড়ি এটা একসাথে কোনোদিন এই কম্বিনেশনটা খাইনি, তাই ওকে কোনোদিন বানিয়েও খাওয়াইনি। তা আজকে ইচ্ছা হলো ঠিক আছে কালকে চিকেনটা নিয়ে এসেছি, ওর কথাটাও একটু রাখি, খিচুড়িটা বানাই আর সাইডে একটু চিকেনও বানাবো, একটু অন্যভাবে বানাবো। অনেকগুলো বোনলেস পিস আছে তো ওইগুলোকে ছোট ছোট করে কেটে ভাবছি একটু শুকনো শুকনো করে বানাবো, দেখি কি ফাইনালি লাগে কেমন খেতে। না হলে ওটা আমি রেখে দেবো, পরে রুটি দিয়ে খেয়ে নেবো। জয় খাবে, জয়ের ভালো লাগলেই হলো। আগে কফিটা খাই আপাতত। এখন আপাতত বৃষ্টি হচ্ছে না, তবে মেঘের মুখ একদম ভার। আর পাশের বাড়িতে একটা বেড়াল দেখা যাচ্ছে, কি সুন্দর বসে আছে দেখবে, এই যে এখানে পা গুলোকে গুটিয়ে সুন্দর করে বসে আছে। দেখ বেড়ালটা বসে আছে দেখ,
এখানেই থাকে বারবার।
ওখানেই থাকে।
পাখির খাঁচাটা ধারে ঘুরে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, ওদের বাড়িতে আবার পাখিও আছে অনেকগুলো। যাই হোক, লোকের বাড়িতে এত উকি ঝুঁকি দেওয়া ভালো নয়। হলো যায় কফি কি রুম সার্ভিস নেই? সত্যি নেই? Self service? দেখি কি করছে। কই হয়নি। বাবা রে, এতটা কার গাম্বুর কই?
নম্বর দিয়ে দিয়েছি।
এতটা কি করে হয়ে গেল?
আমি একটু জল বেশি খাই,
তোরটা করা হবে না তো তাহলে।
আমার একটু বেশি দেওয়া হয়েছে।
কফি বেশি এইরকম দু নম্বরই কেন রে?
তুই তো অল্পই খেতে চাস।
এ কি রে?
হ্যালো গাইস, চাই পিলো, কফি পিলো।
কফি পিলো।
এইটা তোর হালকা মিষ্টি,
একটা ঢেলা দিয়ে দিন।
কত বড় ঢেলা দিয়েছিলি। এটা অনেক মিষ্টি ভাই, বলছে হালকা মিষ্টি। গাম্বুকে জিজ্ঞাসা করে একবার হালকা মিষ্টি হয়েছে কিনা। বাবা রে, মানে পুরোটা গলেনি তখন গাম্বুকে ছেঁকে দিয়েছিস নাকি?
ঢেলাটা খোলা রাখে আমাদেরটা গুলিয়ে গুলিয়ে গুলিয়ে।
আমাকেও পরের দিন থেকে ওই রকম পজিশনেই ছেঁকে দিবে। আমি তো চিনি ছাড়া চাইলাম, আমাকে ফোর্সফুলি মিষ্টি দিল, তারপর এক গাদা।
রান্না বান্না চলছে, একদিকে হচ্ছে খিচুড়ি আর একদিকে হচ্ছে চিকেন। এই যে এখানে হচ্ছে খিচুড়ি, আর এদিকে চিকেনের জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে আপাতত। আজ খিচুড়ি বানানোর মতো আমার কাছে তেমন সবজি ছিল না, শুধু কুমড়ো ছিল, তাই কুমড়ো আর আলু দিয়েছি শুধু। আমার একটু সবজি পাতি দিয়ে বেশি খেতে ভালো লাগে, আর জয় একদম দেখতে পারে না। জয়ের যদি শুধু চাল আর ডাল হয় খুব ভালো হয়, তো কিছুটা জয়ের হয়ে গেল। যদিও কুমড়োটা ছিল ওটা দিয়েছি, আমার বেশ কুমড়ো খিচুড়িতে বেশ ভালো লাগে। তো এটা আগে সেদ্ধ হচ্ছে, এরপরে এর উপরে একটা ছক দেওয়া হবে। আর এদিকে হচ্ছে চিকেনটার জন্য পেঁয়াজটা ভাজছি। এটা একদম শুকনো শুকনো করে করব, চিলি চিকেনের মতো করে আমি ছোট ছোট করে চিকেনটা কেটে ম্যারিনেট করে রেখেছি। এবার নর্মাল কষা যেরকম হয় সেরকম ভাবেই শুকনো শুকনো করে বানাবো। খিচুড়িটা এখন কিছুটা এরকম দেখতে লাগছে, কিন্তু এর আসল মশলা হচ্ছে এই যে এদিকে, এইটা হচ্ছে আসল মশলা, এর ওপরে যাবে খিচুড়িটা। আর এই যে এদিকে হচ্ছে চিকেনটা। খিচুড়ি একদম রেডি, একদম ভর্তি ভর্তি হয়ে গেছে এক কড়াই। এবার শুধু একটু গরম মশলা দেব আর একটু ঘি। এই যে ঘি, আমি এই ঘিটা ব্যবহার করি, এক লিটার কিনেছিলাম, প্রায় শেষ হয়ে গেছে, মানে আর একটুখানি আছে, একটা অর্ডার করতে হবে। ব্যাস তৈরি আমাদের খিচুড়ি। জয়, বলছি চিকেনটা একবার টেস্ট করে দেখ না। আর একটু আর একটু শুকনো শুকনো করবো, তাই তো? শুধু একটু টেস্ট করে দেখ নুনটা ঠিক আছে কিনা। বাবা রে, দেখ চামচ তুলেছে, যদি ভালো না হয়। নুনটা ঠিক আছে? নুন মানে এর গ্রেভিটা আর একটু মরে গেলে নুনটা বেশি হয়ে যাবে না তো?
ফার্স্ট ক্লাস।
দেখিস মুখটা পোড়াস না কিন্তু, দিয়ে আলটিমেটলি খাবার স্বাদটাই চলে যাবে। অলমোস্ট রেডি চিকেনটা। জয়তো বলছে নুন টুন ঠিক আছে, একবার দেখাই। এই যে চিকেনটা আর একটু শুকনো শুকনো করবো ভাবছি, আর একটু শুকিয়ে যাক, ব্যাস তাহলেই নামিয়ে দেবো।
আজকে এই প্যান্টটা আমি প্রথম পরলাম, এই প্যান্টটা আর এর সাথে একটা শর্ট কুর্তি আমার মা বোলপুরের ওই সোনাঝুরি হাট থেকে আমার জন্য নিয়ে এসেছিল। তো এই কুর্তিটা আমি অনেকদিন ধরেই জিন্সের সাথে পরি, বেশ সুন্দর শর্ট কুর্তি দেখতে ভালো লাগে, কিন্তু এই প্যান্টটা আমি একদিনও পরিনি, আজকে প্রথম পরলাম। আর পরতে গিয়ে দেখলাম এখানে আবার সুন্দর মতো একটা পকেট আছে, এটা কিন্তু খুব ইউজফুল। আমি এটা দেখলে আমি আগে থেকে পরা শুরু করে দিতাম, বেশ ফোন রেখে সুন্দর কাজ করা যাবে। আজকে আর এক্সট্রা কিচ্ছু বানাইনি, শুধু খিচুড়ি আর চিকেন। এই যে এখানে আছে খিচুড়ি আর এখানে আছে চিকেনটা। এখন বাজে বিকেল পাঁচটা, একটু চা বানাতে এসেছি। আমার চা খেতে একদম ইচ্ছে করছে না, তাই আমার জন্য একটু ব্ল্যাক কফি বানাচ্ছি। আর দুপুরে আমার ওই খিচুড়ি আর চিকেনের কম্বিনেশনটা একদম ভালো লাগেনি। আমি দিয়ে খিচুড়িটা বাদাম ভাজা দিয়ে খেয়েছি, তারপর লাস্টে চিকেনটা গিয়ে খেয়েছি। জয় মোটামুটি ভালো লেগেছে। আসলে জয় আমাকে পরে বললো যে ভাতের চালে যে খিচুড়িটা হয় ওইটার সাথে জয় চিকেনটা খেয়েছে, তো ওর এটাও ভালো লাগলো। কিন্তু আমার গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে কি একটু ভাজা ভুজি চাটনি এগুলোই আমার খেতে ভালো লাগে, মানে আমি ছোটো থেকে ওই খেয়ে অভ্যস্ত, তো আমার ওটাই ভালো লাগে। আজকে ওয়েদারটা এত ফালতু, সারাদিন এক ফোঁটা রোদ ওঠেনি। স্নান করেছি, চুলটা এখনো ভেতর থেকে শুকোয়নি। ড্রায়ারটা আমি চট করে দিতে চাই না, চুলটা খুব খারাপ হয়ে যায়, সেই জন্য দেখি এবার যদি গতি না থাকে মানে কিছুক্ষণ পর তখন একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নেব। এই যে রেডি আমার ব্ল্যাক কফি। খেতে যেমনই হোক দেখতে কিন্তু খুব সুন্দর হতে হবে। ওপরটা দেখা একবার। এই যে এটা আমার ব্ল্যাক কফির ফাইনাল লুক। মিষ্টি ছাড়া ব্ল্যাক কফি মানে খেতে আর কেমন হবে, কিন্তু দেখতে খুব সুন্দর। একটা মানুষ কিভাবে ঘুমাতে পারে দেখো। এই যে আমার শ্বশুর মশাই আবার বসে বসে নাকও ডাকছে। ভাই হাও, ও শুনতেও পাচ্ছে না। ও কাম্বু, এ কি কি শুনতে পাচ্ছে না, কি এইটা হেভি ছিল, ডাকছি শুনতে পাচ্ছে না।
বসে বসে
বাইরে বৃষ্টিটা একটু ছেড়েছে, তাই ওপরে টি শার্টটা পাল্টে এই কুর্তিটা পরলাম। এই শর্ট কুর্তিটাই মা এই প্যান্টটার জন্য এনেছিল, তো আজকে এর সাথে এটা পরলাম। দিয়ে একটু বেরোচ্ছি, বাইরে একটা ছোট্ট মতো কাজ আছে, আর তার সাথে একটু হাওয়া খেতে চললাম। সারাদিন বাড়িতে বসে বসে ভালো লাগছে না, আর এই বৃষ্টির জন্য কোথাও বেরোনোও যাচ্ছে না। এখন বাজার দোকান করতেও আমাদের সেরকম বাইরে যাওয়া হয় না, মানে যতটা কাছে ভিতের মধ্যে করা যায়। আসলে এত এই বাড়ি টাড়ি নিয়ে পড়া আছে আমাদের, তো ফ্ল্যাটটা ডেলিভারি হতে মোটামুটি এখনো তিন চার মাস লাগবে, কিন্তু তারপরে আবার ইন্টেরিয়ার এসব নানা রকম প্রসেস তো আছে, তো চারিদিকে এখন মাথা ঘুরছে আমাদের। যাই হোক, এখন একটু বেরোই আপাতত, দেখি একটু ফুচকা পেলে একটু ফুচকা খাবো। আর মাঝ থেকে আমার এইখানে কপালে আবার একটা এইখানটায় ব্রণ হয়েছে। অনেকদিন আমার স্কিনে কিছু হয়নি, আজকে হট করে দেখছি এইখানে হয়েছে, তার একদম টিপ পড়ার জায়গায় টিপ।
এনে জয়, ওয়েট ওয়াইপস, কিছু দিতে হবে না।
হুম, উঠবে।
হ্যাঁ, কালকে এই যে সিটে ডিমটা পড়েছিল, তার ব্যবস্থা হচ্ছে আজকে। এটাই ভালো হবে, সুগন্ধ উঠবে একটু, ওই জন্য নিয়ে এলাম।
হুম, সে।